টাওয়ার হ্যামলেটসে এক ব্যক্তিকে গুলি করে হত্যার অভিযোগে আটজনকে আটক করেছে মেট পুলিশ। এই ঘটনাটি ঘটেছিল গত ছয় আগস্ট উইভার্সফিল্ড, আপনারা জানেন যে বেথনাল গ্রিনের খুবই পরিচিত একটি পার্ক, সেই উইভার্সফিল্ডে রাত আটটা সাতাশ মিনিটের দিকে জশুয়া মেকলিন নামে একত্রিশ বছর বয়সী এক যুবককে গুলি করে হত্যা করা হয়। এই হত্যার পর আমরা অন্তত তিন দিন পর্যন্ত আমরা দেখেছিলাম যে সেই পার্কটিকে কর্ডন করে রাখা, বিশাল পার্ক। এই পার্কে কিন্তু অন্তত ছয় থেকে আটটি এন্ট্রান্স রয়েছে বিভিন্ন জায়গা দিয়ে, সবগুলো এন্ট্রান্স বন্ধ করে রাখা হয়। সেখানে পুলিশ ছিল দিন রাত চব্বিশ ঘন্টা, অন্তত তিন থেকে চার দিন আমরা সেখানে পুলিশের উপস্থিতি দেখতে পাই। সেই জশুয়া মেকলিনকে হত্যার অভিযোগে ইতিমধ্যেই আটজনকে গ্রেফতার করেছে মেট পুলিশ। তবে সেই আটজনের উপরে এখন পর্যন্ত অভিযোগ দায়ের করেছে কিনা সেটা নিশ্চিত করেনি এবং এই আটজনের পরিচয় এখন পর্যন্ত পুলিশ বলেনি। শুধুমাত্র এবং এই হত্যার পেছনের মোটিভটা কি, কি কারণে এই হত্যাকাণ্ডটি হয়েছিল সেটিও কিন্তু পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত জানানো হয়নি। শুধুমাত্র যে আটজনকে গ্রেফতার করা হয়েছে সেই খবরটি দেওয়া হয়েছে এবং এটাও বলা হয়েছে যে জশুয়া মেকলিনের পরিবারের পাশে পুলিশের বিশেষ টিম তারা রয়েছে, তারা পরিবারকে মেন্টাল সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য যত ধরনের সাপোর্ট দেওয়া প্রয়োজন তারা সেটা দিয়ে দিয়ে যাচ্ছে। এই হত্যাকাণ্ডটি যখন হয় ঠিক তখনই বাংলাদেশে পট পরিবর্তনের কারণে এই হত্যাকাণ্ডটি সম্পর্কে তেমন বাংলাদেশি কমিউনিটিতে আলোচনা হয়নি, কিন্তু মেট পুলিশ কিন্তু এই হত্যাকাণ্ডের পরপরই তারা এর পেছনে ছিল। কারণ যে যখন এই ঘটনাটি ঘটেছিল তার আগের দিন এবং পরের দিন এই এই বাহাত্তর ঘন্টার ভিতরে টাওয়ার হ্যামলেটসে অন্তত তিনটি ঘটনা, তিনটি মানে পৃথক ঘটনায় তিনটি মৃতদেহ উদ্ধার করা হয়। লাইম হাউসে একটি স্টেবিংয়ে একজন একুশ বছর বয়সী তরুণ মারা যায়, যা যে সোমালিয়ান ব্যাকগ্রাউন্ডের আমরা যেটা জানতে পেরেছিলাম। তারপরে এই এই গুলাগুলির ঘটনাটি ঘটে উইভার্সফিল্ডে এবং ঠিক তার একদিন পরে আট অগস্ট টাওয়ার হ্যামলেটসের ভিক্টোরিয়া পার্কে একটি মৃতদেহ খুঁজে পায় পুলিশ। সব কিছু মিলিয়ে এই তিন দিনে তিনটি এই হত্যার ঘটনা অথবা মৃতদেহ পাওয়ার ঘটনায় আতঙ্ক বিরাজ করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। পুলিশ জশুয়া মেকলিনের এই হত্যার বিষয়ে যে পরবর্তী যে বিষয়গুলো আপনাদেরকে মানে পরবর্তী যে বিষয়গুলো জানাবে বা তদন্তের অগ্রগতি সম্পর্কে যখন বলবে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। Asama Masum, Runner T V, London.